করবে না, না, না। তোর বাপের নিয়ে আন, চিকিৎসা কর। মৃত্যু সংবাদ, মৃত্যুর কথা কইছি, কয় কি জানাজা দিতে পারবো না। তোর সব তলে মাথা জানাজা দিতে পারবি না কেন? কইছে মরে গেছে, যাই নিয়ে যা।
যে লোকটিকে দেখতেছেন তিনি একজন মানবতার ফেরিওয়ালা। তাকে দেখেন আজ পুলিশের হাতে তিনি গ্রেপ্তার। কিন্তু কেন, কি তার অপরাধ? হ্যাঁ, এরকমই একটি অপরাধ তার বিরুদ্ধে প্রমাণিত হয়েছে যে কিনা মানবতার আড়ালে নিষ্ঠুরভাবে জালিয়াতির মাধ্যমে প্রচুর টাকা কামিয়ে হাতিয়ে নিচ্ছেন। এবং আজ কাকে মানুষ বিশ্বাস করবে যদি মানবতার আড়ালে মানুষ অসহায় ব্যক্তিদের, যিনি কিনা সবসময় মা বাবা বলে সম্বোধন করত, সেই মিল্টন খন সমাদ্দার আজ কতিপয় মানবতার আড়ালে যে উৎকৃষ্ট মানে কাজ করতে পারে তা মানুষ বিশ্বাস করতে পারছে না। তার এই পরিণতির জন্য সে নিজেই দায়ী।